ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে রাজ্যের দিকে দিকে চলছে ভোটের প্রচার ও সাংগঠনিক বৈঠক। বিরোধীরা প্রচারে তেজি কম হলেও শাসক দল বিজেপি মাঠ দাপিয়ে বেড়াচ্ছে। দক্ষিণ কদমতলা কমিউনিটি হলে কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রের সমস্ত নেতৃত্বদের নিয়ে এক সাংগঠনিক সভায় মিলিত হন প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক অমিত রক্ষিত। সাথে ছিলেন জেলা পরিষদের দুই ও চার নম্বর আসনের প্রার্থীরা, মণ্ডল সভাপতি রাজা ধর সহ অন্যান্যরা। বৈঠক শেষে প্রদেশ সাধারণ সম্পাদক অমিত রক্ষিত বলেন, রাজ্যে গণতন্ত্র পুনর্বহাল রয়েছে, তাই বিরোধীরাও নমিনেশন দিতে পেরেছে। বিরোধীরা যেখানে প্রার্থী দিতে পারেনি সেখানে মূলত প্রার্থী খুঁজে পায়নি বিরোধী শিবির। বিরোধীদের এত কনফিডেন্স নেই যে শাসকের সাথে লড়াই করে জিতবে, তাই রাতের অন্ধকারে তারা প্রচার সজ্জা নষ্ট করছে বলে অভিযোগ করেন তিনি। ব্লকের বিভিন্ন এলাকায় প্রচার সজ্জা বিনষ্টকে কেন্দ্র করে শাসক দল কদমতলা ও চুরাইবাড়ি থানায় লিখিত অভিযোগ জানিয়েছে।
শাসনে গণতন্ত্র পুনর্বহাল হয়েছে রাজ্যে, বিরোধীরাও নমিনেশন দিয়েছে, আপনারা দেখেছেন ভালো সংখ্যায় দিয়েছে। যেখানে যেখানে দিতে পারেনি ওরা ক্যান্ডিডেট পায়নি। এখন আমরা তো আর সিপিএম এর ক্যান্ডিডেট ঠিক করে দিতে পারি না, এটা ঠিকও না। তো এখন ওরা যদি এমন করে থাকে, আমি শুনেছি কিছু কিছু জায়গায় রাতের অন্ধকারে প্রচার সজ্জা নষ্ট করছে, তো এদের কাজ সবসময় রাতের আধারেই হয়, কারণ এতটা ওদের কনফিডেন্স নেই যে ওরা ইলেকশন লড়ে আমাদের সঙ্গে জিতবে। তো এইসব নাশকতা করবে, ওদের থেকে এক্সপেক্টেড।